জাহাঙ্গীর বাদশাহ কথা বলতেছে উজির, আল্লাহ পাক আমাকে কোনো দিক দিয়ে রাখছে না উনা, কিন্তু এক দুঃখের দুঃখী আমি কোথাও যেতে পারি না।
রাম দুঃখ।
প্রজারা সবাই আমাকে আটকুর বাদশা বলিয়া চিৎকার দেয়, লোক সমাজে মুখ দেখাতে পারি না, শুধু একটা সন্তানের কারণে। আমাকে হাসি মুখে বিদায় করো।
তাই চলে যাবে।
আমি যাব আমার বিবি সাহেবের কাছে, জিজ্ঞাসা করাম তারে বিয়ে করলাম কত বছর হয়েছে, অতএব আমাকে একটি সন্তান দিয়া খুশি করতে পারলো না। আমি আমার বিবি সাহেবকে জিজ্ঞাসা করব, বিয়ে করেছি কত বছর হয়েছে, আমাকে কেন সন্তান দিতে পারে না? আমি শুনতে শুনেছি নারী গুণে সন্তান হয় না, যদি নারী গুণে সন্তান না হয়
হ্যাঁ হ্যাঁ,
আমি আরেকটা বিয়া করবা।
ডাবল।
একে দিয়ে করি এমন।
হ্যাঁ
ওই যে জাহাঙ্গীর বাদশাহ চাবুকটা হাতের মধ্যে নিয়ে তৎক্ষণাৎ রওনা করেছে বিবি সাহেবের কাছে। তখন জাহাঙ্গীর বাদশাহ যাইতে গো আছে দরবারে, কি অপরাধ করছি গো আমি আল্লাহর দরবারে, সন্তান দিয়া করলো না খুশি আমার সংসারে, বেগমের দরবারে যায় গো বয়া বয়া, বাদশার বেগম বয়া গো রইছে ঘরের ভিতরে, বেগমের দরবারে গিয়া হাজির হইয়া গেছে, বাদশার বেগম বয়া রইছে গো বাবা ঘরের ভিতরে।
হ্যাঁ, বেগম ঘরে, বেগম
কে স্বামী?
আর হাম বাংলানি লাগতো না।
কি গো স্বামী, এরি মারছো রে?
কখনই এর মারছি না, টাট্টাও কথা মারছি না, তোমার কাছে দুটা কথা সত্র নিবারাইছি।
কি গো স্বামী, তুমি হইছো আমার স্বামী আর আমি হইছি তোমার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কথা জিগাইবে, এর মধ্যে আবার শর্ত আছে?
শস্ত্র আছে।
ও মায়া মায়া, জীবন কাটায় আলতাছো, আমার সাথে কথা কও, কোনো শর্ত নাই। আজকে হুট করে শর্ত আইলো করতো।
তাইলে শোনা, তোমার এই পর্যন্ত কোনো কথাই জিগাইছি না আমি। কত বছর হয়েছে তোমার বিয়ে শাদী করে আনছি?
এই এটা সাউন্ডটা দাও না, এটা সাউন্ড ঠিক করো, কমায় দিবা একটু। হেলো হেলো কইলে হইতো না। শুনো, শর্ত আজকের কথার মধ্যে শর্ত কারণটা কি?
কারণ হইল কত বছর হয়েছে তোমার বিয়ে শাদী করে আনছি।
ও কত বছর হয়েছে তুমি আমার বিয়া করছো এই দিয়া?
এইটা
কি গো স্বামী, তুমি আমার স্বামী আর আমি হইছি তোমার স্ত্রী।
হ্যাঁ,
তুমি যে আমার বিয়া হরে আনছ, তোমার কি মনে নাই?
আর না আমার বেশি সুরন নাই, তোমরা বেটেনের হিসাব আছে।
আচ্ছা, আমরা বেটেন হিসাব আছে,
হ্যাঁ, কার কয়দিন কিতা হইতেছে না হইতে গাল দুই এলে হেরানি ফুটি ফুটি এই আছে।
অনুমানের কইলে হইব।
কবুনি তোমরা তো কান কাজ আছে।
স্বামী বেশি দিন হয়েছে না, তুমি আমার বিয়া হরে আনছো মাত্র 17 বছর।
তোরা এই 17 বছর ধরে তোমার বেসাদি করে আছি, তোমারে লইয়া কত উলা মেলা কত মেলা গেলাম, পাটে গেলাম, কত কিছু করলাম, অবশেষে গড়িয়া গড়ি করে ওই পর্যন্ত একটা সন্তানের মুখ গাইতে পারলাম। হ্যাঁ,
স্বামী গো, এটা হচ্ছে আল্লাহর দান।
এই
আল্লাহ যদি সন্তান না দেয় কারে আনবার ক্ষমতা নাই। তুমিও যেরকম সন্তানের পাগল, আমিও তো এরকম সন্তানের পাগল।
হ্যাঁ,
আল্লাহর দরবারে কত সিন্নি মানছি, আল্লাহ গো আমার কত যদি একটা বুলা বানো, এই তাকায় মেয়ে তাকায়, মোমবাতি
মোমবাতি খাইতে পারি,
মোমবাতি খায় না
মোমবাতি আল্লাহর ঘর মসজিদে দেয়,
মসজিদে তো মনে বুলা কয়ে লাইছি।
এইটা আবার কি খবর?
স্বামী
হ্যাঁ, আর শুনো, নতুন কথা আরেকটা কই, আগামী বছর যদি তুমি সন্তানের মুখ না দিয়ে আইতে পারো তাইলে কিছু নতুন ডাবল বিয়ে হচ্ছে না হন হইতেছে,
তাহলে বিয়ে হরবা?
আরে ডাইরেক্ট করা
ও মায়া মায়া, কি গো স্বামী, তোমার এই পাওয়ার খেলা দিছে।
কেলা দি তোরে হারাম দাদি 17 বছর ধরে বেসাদি করে আনছি, আর হচ্ছে মারছেরা এ হালার করে হালার হাতে বড়া বুড়ির বাচ্চা লান ফুলাহান ঘুরে, আর এই পর্যন্ত একটা সন্তানের মুখ দিয়ে আইতারলে না হারাম দাদি।
স্বামী, এই হইছে আল্লাহর দান, আল্লাহ না দিলে কি আমি জরুরি আনতারাম?
হ্যাঁ, দূরে না নে তখন জানি বেটেন গুণে সন্তান হয় না।
ও মা, তুমি আমার এই কথা কইতে পারলা?
হ্যাঁ, আরে হারাম দাদি তুমি তোর পেট ফুকায় সাঙ্গু উঠতে সেটা আমি বুঝতেছি না।
এর লাগে আমার করতে হয় না।
না।
আর আমি যদি কই যে পুরুষ গুণে ফুলাফান হয় না,
আর আমি যদি কই আমার কোনো চিহ্ন থাকে তাইলে কিরম বুঝো?
তোমার চিন কিতা
চিহ্ন লগা কইতাম অত দেখ মানে রেশামি কোন লাগে।
ক?
আব্বে থাকতে তিনজনের বাপ হয়েছিলাম, তিনজনের।
স্বামী,
আইটা ভাতলি
এর লেগে তো কই আমার কেরে ফুলাফান হয় না, ফুলাফান করতে হইতো,
এই এটা কোন খবর?
ফুলাফান আর হইতো না।
কারণটা কি?
কারণ কারণ বুঝেছি, তুমি যে পুরানা গাছ বাউরা,
কোনটা বুঝছ? হ্যাঁ আরে লেসু গাছাকে থইছি না সব আতায় আছি।
এর লেগে তো আমার ফুলাফান হয় না।
আয়া ও শুনি
স্বামী, তুমি একটা কাম করো,
কোন কামটাই
তুমি আমার তো বিয়ে হরবা তো
ডাইরেক্ট করাম, ডাইরেক্ট।
করো, আর আমার একটু পাওয়ার দেও।
কিরে বে ট্রেনের কের পাওয়ারটা?
পাওয়ার এমনি দিবা, তুমি করবা, দেহি তোমার গর্ত নিও, আর আমি আমার কেন বইয়া দেহি আমার গর্ত।
হ্যাঁ হ্যাঁ ওই ওই কই কি পরে আমি কাগজে ভরতে দিলে সে না তুই যাইতে।
তাহলে কিবা কইলা আমার তুই আর একটা ব্যবস্থা।
এই যে সন্তানের মুখ যায় তোর তো হারাম দাদা।
সন্তানের মুখ আল্লাহ যদি সন্তান না দেয় কাবি আনন্দ দিব
আরে আমার তো হয় খবর জানোস না, আডে বাজারে শহরে বন্ধে বন্ধে ঘাটে কালে বিলে কিছু আমি যাইতাম পারি না।
কি তা কে লাগিয়া?
মানুষে খালি কয় আটকুর বাসার মুখ দিলে অন্য জুড়ে না, কথাটা বুঝা তো আটকুর সেটকুর মহিলা না কাশালার কুকুর। আটকুর বাসার মুখ দিলে অন্য জুড়ে না, অন্য জুটলে বর্ষ মিলে না, বর্ষ মিলে দেশের বাতির কাজ যা ফুরায় না রে সুত মানুষ।
স্বামী,
হ্যাঁ
তোমার কাছে একটা কথা কইতাম, কথা আর বেশি না, কারণ তুমি আমার স্বামী আর আমি হইছি কি,
কোন কথাটাই আমার স্ত্রী
আমি তোমার স্ত্রী।
আয়া
তুমি যদি বিয়া করো আমি তো তোমার হিরে যাচ্তাম না।
আই সর্ব নাই দুনিয়াটা গড়িয়ে আইলে ফিরে থাকবো আমারে।
আর বাবা, তবে একটা কাজ করো,
কোনটা?
সন্তান তুমি এজন্য সন্তানের পাগল, আমি এরম সন্তানের পাগল, কিন্তু আল্লাহ সন্তান দেনা করাম কি, এখন আমি তোমার নিজেই বিয়া করাইয়াম।
হ্যাঁ
তবে একটা কাজ করো, তুমি আগামীকাল আমরা বাড়ির যাও,
কোনটাই? তোরা বাদ গেলে তোর দৌড়ান খাইয়া
দৌড়ান কাইতা না, তোমার একটা যুক্তি দিয়েছি।
কবুনি।
আমার একটা কালার ঘরে বোন আমার বাড়িতে আছে, আমার কালা মারা যাওয়ার পরে আমার মা ওরে কুলে পিঠে করে মানুষ করছে।
হ্যাঁ
আমার নাম আমেনা আর ওর নাম হয়েছে জামেনা।
হ্যাঁ যাবেন।
তুমি জামেনারে নিয়ে আসো, আমি নিজের হাতে তোমার হাতে বিয়া দিয়ে দেব।
হ্যাঁ আয় যা তুই কোনটা?
কিন্তু একটা কথা স্বামী, বিয়া তো নিজে হাতে করাই আমি, দেখছো দুই চোখকে মরিও না।
কিরে কিরে এটা আবার কোন খবর? তুই এসব আমার আছে আদরের কত আগে স্ত্রী, তোরে তো আমি এমনি থমে ফিরি না, অহনটা জানি তোর বার্তা বার্তায় বসেতাম, কোনো চিন্তা নাই, কোন চিন্তা ডুবুত্রী
তবে যাও জামানারে কিন্তু কইও না যে আমি তোমার নিতাম আইছি বিয়ার লাগিয়া, কইবা গিয়া যে তোমার বোনের শরীর ভালো না, এই জন্য তোমার আমি নিতাম আইছি, পরে যেটা বা করো লাগে আমি করাম,
এটা কোন বানাতে বাগে কাইলে তো শরীর ফুরাইতো না, তে শরীর পালা তুই এতে এরকম কি কইব?
আরে যেটা করো লাগে সেটা আমি নিজে করাম।
আচ্ছা আমি যাইতাছি।
জাহাঙ্গীর বাদশাহ কথা বলেন, বেগম দোয়া করো আমি জামানাকে নিয়ে আসছি। ওই যে একে দুয়ে করি এমন ধরে বাস ঘোড়ার মুখে লাগাম দিয়া বাবা ঘোড়া ছাড়ছে তখন
আয় গুড়া,
আমার পাগলা ঘোড়া রে তুমি খর মানু কইল যাও
আয়া দৌড়ায়া যা।
আমার পাগলা ঘোড়া রে।
আমার
আই উলু মালা কালা পাহাড় নগর গেল বাড়ি তার মনে আয়ো কাল হইয়া তুলা বালুকা উড়ে উড়ায় আমার পাগলা ঘোড়া। ওই সুপারি লাগে আর লাগে
আয়ো
মজা কমলা মজা
আয়া
ঘোড়া নিয়ে চলে গেছে। ওই যে জাহাঙ্গীর বাদশাহ শ্বশুর বাড়িতে চলে গেছে। শ্বশুর বাড়িতে গেছে, গিয়া লক্ষ্য করিয়াছে ওই যে জাহাঙ্গীর বাদশার শালি জামেনা সুন্দরী, জামেনা বাড়ির সামনে বাবা বাড়িটা ঝাড়ু দিতাছে। জামেনাটা ঝাড়ু দিতাছে,
আয়া
ওরে বাবা বাড়ির সামনে জাহাঙ্গীর বাদশাহ ডাকতে আছে বাড়ি জাহাঙ্গীর বাদশাহ ডাকতে আছে বাড়ি বিহার করে বিবাহ হইল শুনেন বয়ান।
যাবে না, যাবে না, ও যাবে না।
কে দুলাভাই?
হ্যাঁ দুলা ভাই
ও মায়া, সালাম আলাইকুম।
সালাম লাগতো না, সালাম লাগতো না, মন বালা না, মন বালা না।
কি গো দুলাভাই, কি ব্যাপার, তোমার স্বাস্থ্য তো নষ্ট হয়েছে?
হ্যাঁ আমার স্বাস্থ্য নষ্ট হয়ে থাকা তোর বোনের যন্ত্রণা।
কি তো হয়েছে আমার বোনের?
আরে তোর বোন ভাত খাইতে না, পানি খাইতে না, খালি উঠতে গড়িয়া খালি গড়িয়া। আই কি রূপ যে হয়েছে তোকে দরকারি না।
আমার শরীর ভালো না কয়দিন ধরিয়া?
না আয় হায় রে তো 14 দিন।
কি গো দুলাভাই, তুমি এই পর্যন্ত কবর লয়ে আইছো মাত্র 14 দিন পরে।
হ্যাঁ আয় রে কবিরা ডাক্তার তো দেয়া কিন্তু ভালো হইয়া পরে ও তোমার দেহানো লাগে। আরে কি কান্দন কানতে আনতন কানতে পারে না।
দুলাভাই, আপা আমার জন্য পাগল হয়ে গেছে,
আইয়া পাগল হয়েছে খালি করে তার মুখটা দেখে মরি। আমার কালার ঘরের বোন দিয়া
আমি তোমার সাথে যাই।
এইটা লাগে তো।
তাহলে একটা কাজ করো, আসো বাড়িতে যাই, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যাই।
কুন্ডায় যাও
দৌড়িয়া জামেনা বাড়িতে গেছে, গিয়া লক্ষ্য করে আসা মা ঘরের মধ্যে বসা আছে। ওখানে গিয়া কথা বলতেছে, মা মা গো মা, দুলাভাই আইছে, আফার বিলে শৈল বেলা না,
রে মায়া যাবে কিরে যাবে না হোমা কেলা। আচ্ছা তুলা না বারা করে হ্যাঁ
রান্না বান্না করতে কিতা? কারণ আফা ফাটাইছে আমার নেওয়ার লাগে, আফা বিলে 14 দিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তাই আমি এখন দেরি হতাম না, কারণ দুলাভাইয়ের সাথে আমি এখন যাই আমি আফারা বাড়ি।
হ্যাঁ আচ্ছা তো যাও লাগবে তাইলে।
বাবা বিদায় নিছে মায়ের কাছ থেকে। ওই যে জাহাঙ্গীর বাদশাহ, জাহাঙ্গীর বাদশাহ মনে মনে কয়, যাবে না, আমি তোমাকে নিতে এসেছি বিয়ের জন্য, কিন্তু তুমি জানো না। যাক, ওই যে জামেনাকে নিয়ে বাবা চলে গেছে সে আপন বাড়িতে। বাড়ির সামনে যাওয়ার পরে দাসী ছায়া দেহে জাহাঙ্গীর বাদশাহ জামেনারে লই আয় পড়ছে।
হ্যাঁ
আর দাসী দৌড়ে গিয়ে বাড়িতে গিয়ে খবর কইছে আমেনার কাছে, আপা আপা, তোমার স্বামী তোমার বোনের লই আয় পড়ছে।
হ্যাঁ কি আরে পুরান কাওয়ার ফোয়ারা আমার দরকার কাওয়ার ফোয়ারা।
বাবা তারা বুড়ো হয়ে আমেনা কি করছে, একটা পুরান কাপড় পরিয়া ঘরের ভিতরে বইয়া বাবা শিক্ষের আরাম ভরে দিছে। আর এই দিক দিয়া জামেনা বাড়ির ভিতরে ঢুকতেছে। ও মায়া মায়া বনু গো,
আফা গো ও আফা
ও মায়া
আরে দেখো বেশি দয়ালু হয়েছে গা।
জামেনা রে,
আরে তোমার কথা শুনি আইছে একটু এমনি আগ দেখি
জামে না আমি লড়তারি না, আমি বিরাট অসুস্থ।
আই জানতো না। হ্যাঁ, তা তোমার শরীর তো কমে না, তো এটা কোন ওষুধ?
জামে না রে, ডাক্তারের দ্বারা গেছি, ডাক্তারে কয় খাবার রুচি কিরম?
হ্যাঁ,
আমি কই রুচি কমছে না, আগে খাইছিলাম 2.5 ফোয়া 1.5 ফোয়া, ওহন খাই 3 ফোয়া।
আই সর্বনাশ, তাহলে কাঁচামরিচ আর লবণ দিয়ে ফেললে মনে হয়।
এখন চিন্তা করিস না, খাবার রুচি কমছে না, কিন্তু রোগ একটা।
কোনটা?
এটা ডাক্তারে কইছে আমার বিলে কেরান মারিয়া রোগ।
আহা রে, আর মারে রোগটা খালি গড়িয়া খালি এমনি তো হেমে দার হেমে তো হেমে আই.
জামে না,
এটা বড় রোগ, এটা তো কোনো ওষুধও নাই দেশ।
জামে না রে,
আল্লাহ গো আল্লাহ, বয়স
জামে না। মনে মনে কয় আল্লাহ জানে শোল ও সুখ মানুষের স্বাস্থ্য তো কমছে না। জামে না কয় আল্লাহ আইসি বোনের বাদ খেজমত করা রোগ মিলে আর মারে রোগ, এটা কি হাসুর এই নিয়ে কে খেলা জানে? দারো আর বেশি একটা ভিড়ে না বাবা, মরণের চিন্তা বেহেই পরে যে বেলা করোনা হয়েছে নি বেলা বোঝা গেছি।
হ্যাঁ, আয়ালা কুড়াতে ভাড়া এলা আসছি মরছে।
জামে না মনে মনে চিন্তা করে আপা তোমার অসুখ আইসি দুলাভাই নিয়ে আইছে আমারে, যদি মরিয়া টরিয়া যাও গা
হ্যাঁ,
কামবি তাই অ্যালবাম দুলাভাই সাথে। সেইটা দহরে দহরে মরছে। যে আবার যে অসুখ হইছে যদি আল্লাহ দেখলে বলে যাই তারে যে আমার।
হ্যাঁ, ডাইরেক্ট সুইচ লাগাইয়া দে ফেন দিয়া।
তারপরে না কিবা হইল, ও বাবা শুনেন বয়া বয়া এই যাবে না নাকি তারপরে আজকে আস্তে খেদমত করে ওরে এইভাবে সপ্তাহ বাবা গেল। ওরে একটা সপ্তাহ গেছে গো কইনা, একটা সপ্তাহ গেছে। জাহাঙ্গীর বাদশাহ কয় না এক সপ্তাহ হয়েছে আমি জামানারে আনছি, এর ভিতরে কোনো ফয়সালা হইল না, কারণটা কি?
না না রাহ কাজ করে এলাম।
আমি না কইতাছে স্বামী গো এত পাগল হইও না, এক সপ্তাহ হইছে আমি আস্তে আস্তে রে বুঝাইতাছি।
হ্যাঁ, বুঝানি লাগবো।
এক সপ্তাহ যাওয়ার পরে আমেনা ডাকে আনছে জামেনা রে, আন্না কইতাছে যাবে না রে, ও যাবে না, তোর কাছে আমি একটা কথা কইতাম।
হ্যাঁ, কি গোয়াফা কুন্ডা?
কথা আর বেশি না, কারণ তোরে যে আমার বাড়িতে আনছি, তোর দুলা ভাই কি কইছে গিয়া,
হ্যাঁ, তোমার বেলা কে রোগ হয়েছে কোনো খাওয়া দাওয়া ছাইরে দিছ,
আর আমার আয়ে কই ভাই অসুস্থ না,
অসুস্থ করে স্বাস্থ্য ভালো খুব।
কিন্তু আমার আসলে অসুস্থ না, আমি কিন্তু ভালো।
হ্যাঁ, এইটা আবার কোন খবর?
তোরে আনছি।